কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশের নিফটির অ্যানালিসিসের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায়। চলুন ভিডিওটা শুরু করি। আজকে অনেকখানি গ্যাপ ডাউন ওপেন হয়েছিল মার্কেট, তার বিভিন্ন কারণও আপনারা অলরেডি শুনে নিয়েছেন। তো দেখি চলুন আমাদের মার্কেট কেমন জায়গায় রয়েছে এবং কাল কেমন বিহেভ করতে পারে লেভেলগুলো। তার আগে আমরা প্রথমেই দেখে নেব কাল যে প্রেডিকশন লেভেলটা দিয়েছিলাম সেই লেভেলগুলো কাজ করেছে কিনা। আপনাদের চোখের সামনে দেখুন রয়েছে লেভেলটা, অনেকগুলো লেভেল পরে এ গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, এখানে আগের দিন শেষ করেছিল। শেষ মুহূর্তে, এটা কিন্তু পনেরো মিনিট টাইম ফ্রেমে, শেষ মুহূর্তে একটু উপরের দিকে উঠছে উঠছে ভাব রেখে সে শেষ করেছিল এবং যারা সেখানে বাই করেছিলেন তারা কিন্তু ট্র্যাপড হয়েছেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ ফেডের মিটিং ছিল, আমরা সবাই জানি। সুতরাং সেই অবস্থাতে যদি ওঠার দিকেও থাকে, আমাদেরকে এই সমস্ত বড় ইভেন্ট যখন থাকবে তখন সতর্ক হয়েই চলতে হয়। যারা সতর্ক হননি তারা ফেসেছেন, কিন্তু দেখে মনে হচ্ছিল যে মার্কেট লো আস্তে আস্তে তুলছে এবং মার্কেট উপরের দিকে যাচ্ছে। আগের দিনের অ্যানালাইসিসে তাই বলেছিলাম, কিন্তু আমি এর সঙ্গে এটাও বলেছিলাম কোথায় ওপেন হচ্ছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। ডেলি টাইম ফ্রেমে যখন আমি আলোচনা করব তখন দেখবেন, আপনারা যদি দেখতে পান তাহলে দেখবেন যদি নিচে ওপেন হয় তাহলে সেটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, কথা আমি বলেছিলাম। তো যাই হোক, আপনারা দেখুন যে আমাদের পনেরো মিনিট টাইম ফ্রেমে সেটা কাজ করেছে কিনা। অনেকখানি গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর যখন মার্কেট এই জায়গাতে ওপেন হলো, দেখুন একটুখানি নিচে এলো এবং নিচে এসে কোন লেভেল থেকে এর সাপোর্ট নিচ্ছে। আপনারা জানেন যে এটা হচ্ছে ফার্স্ট রিভার্সাল জোন, এটা সেকেন্ড প্রবাবল রিভার্সাল জোন, এটা থার্ড প্রবাবল রিভার্সাল জোন, এটা ছয় সাত, এটা নয় দশ এবং তেরো চোদ্দো। এই তেরো চোদ্দো লেভেল থেকে দেখুন যে পরের ক্যান্ডেলে কিন্তু একটা ক্যান্ডেলে একটা লেভেল থেকে একটা লেভেল আপনাকে দিয়ে দিয়েছে পনেরো মিনিটে, এবং তারপর সারাদিন কিন্তু সে ভাঙার চেষ্টা করেছে উপরের থেকে, কিন্তু যেতে পারেনি। কিন্তু যে লোটা করেছে সেই লোটাকেও কিন্তু মার্কেট ভাঙতে দেয়নি। আমাদের আঠাশ হাজার সরি তেইশ হাজার আটশো সাতাত্তরের মতো জায়গাতে ওপেন হয়েছিল, কিন্তু সকাল থেকে যখন প্রি মার্কেট চলছিল তখন কিন্তু তেইশ হাজার ছশোর কাছাকাছি মার্কেটটা খোলার কথা ছিল। ধীরে ধীরে শেষ কয়েকটা মিনিটে এটা কিন্তু তুলে নিয়ে এই রেঞ্জে নিয়ে যায়। সুতরাং বাইং যে প্রি মার্কেটের সেশনে অ্যাডজাস্টমেন্ট যেটা হয়েছিল সেটা উপরের দিকে হয়েছিল, সেটা কিন্তু বোঝা গিয়েছিল মার্কেট শুরু হওয়ার আগেই। আমরা দেখতেই পাচ্ছি যে কি সুন্দর এতটা গ্যাপ ডাউন হওয়ার পরও মার্কেট কিন্তু আমার আগেকার প্রেডিকশন লেভেলকে, মার্কেট শুরু হওয়ার আগের প্রেডিকশন লেভেলকে একদম অ্যাকুরেটলি দিয়েছে। আর এই জন্যই কিন্তু আমি আপনাদেরকে বলি এগুলো হচ্ছে ইনস্টিটিউশনাল লেভেল, আগে থেকে নির্ধারিত রয়েছে, এখানেই কিন্তু একে শেষ হতে হবে, একে ভাঙলে এখানে যাবে বা ইন্টারমিডিয়েটস যে লেভেলগুলো আছে সেগুলোকে টাচ করবে।
তো যাই হোক, আমরা চলি। এটাই যদি ভালো করে একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যখন শেষ চেষ্টা করছে তখন এই ক্লাউড এবং আমার লেভেল এই দুটি কিন্তু এক জায়গাতে রয়েছে, আর দুটি এক জায়গাতে থাকলে পরে কী হিসেবে কাজ করবে বারবার আপনাদেরকে বলি, সেটা হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, আর সেটি হিসেবে কিন্তু কাজ করেছে, এই লেভেলটি কিন্তু ভাঙতে দেয়নি। অর্থাৎ এই মুহূর্তে চব্বিশ হাজারের যে নিফটির লেভেল সেটি কিন্তু একটি রেজিস্ট্যান্স লেভেল হিসেবে দাবি করছে মার্কেটে। আমরা আরও ভালোভাবে জানতে পারবো, দেখতে পারবো ডেলি টাইম ফ্রেমে, উইকলি টাইম ফ্রেমে। তো চলুন মান্থলি টাইম ফ্রেমে দেখি। মান্থলি টাইম ফ্রেমে বেশ কয়েকদিন থেকে আমরা দেখলাম যে বুলিশ, সেখান থেকে আস্তে আস্তে একটু কম বুলিশ, তারপর বিয়ারিশ। আজকে দেখুন ফুল বিয়ারিশ ক্যান্ডেলে উপর থেকে সেলিং এসে সেখানে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু একটা যে ছোট সাপোর্ট আছে সেই সাপোর্টের জায়গাটাতে একটুখানি সাপোর্ট নিয়েছে। আমরা যখন উইকলি ক্যান্ডেলে দেখব এখানে একটা ট্রেন্ড লাইন আছে, সেই ট্রেন্ড লাইনকেও কিন্তু ভেঙে নিচে একটুখানি হলে পরেও আমার ক্লোজিং দিয়েছে। কিন্তু মনে রাখবেন এখনও কিন্তু সপ্তাহ শেষ হয়ে যায়নি, সপ্তাহ শেষ হতে আরও একটি দিন অর্থাৎ কালকের দিনটি রয়েছে। সুতরাং কালকের দিনে কি করছে সেটা আমরা দেখব। কিন্তু এখানে পরিষ্কার ইঙ্গিত মান্থলি টাইম ফ্রেমে কিন্তু নেগেটিভ রয়েছে এই মুহূর্তে, যদিও মাস শেষ হতে এখনও সময় রয়েছে। চলুন প্রথমেই আমরা উইকলি টাইম মান্থলি দেখার পর উইকলি টাইম ফ্রেমে দেখি, এবং উইকলি টাইম ফ্রেমে দেখুন যে আমাদের যে সাপোর্ট জোনটা ছিল এই জোনটা একটা শক্তিশালী সাপোর্ট জোন আছে, তাকে কিন্তু ধাক্কা দিয়েছে, কারণ সেটা পরে কিন্তু গ্যাপ ডাউন ওপেন হয়েছিল। তো ধাক্কা দিয়ে কি করেছে যে ট্রেন্ড লাইন তার নিচে খানিকটা হলেও নিচে, যেটা আমি বলছিলাম খানিকটা হলেও নিচে কিন্তু আজকের দিনে ক্লোজিং দিয়েছে। এখনও কিন্তু একটা দিন আমাদের রয়েছে, হাতে রয়েছে। যদি মার্কেটটাকে সাপোর্টের জায়গাটা থেকে তুলে নিয়ে যেতে পারে, অর্থাৎ এখান থেকে যে বাইং হতে পারে, অর্থাৎ পনেরো মিনিটে যেটা দেখলাম যে বড় একটি ক্যান্ডেল সেখানে তুলে নিয়ে যাওয়ার পর একটি রেঞ্জের আশেপাশে চব্বিশ হাজারের আশেপাশে একে ভাঙতে পারেনি, কিন্তু এর নিচেও নামতে দেয়নি। এবং পরের দিন যদি একটু গ্যাপ ডাউন গ্যাপ আপ হয়ে বা বুলরা একটুখানি মার্কেটকে তুলে নিয়ে যায় এবং এই রেঞ্জটার উপরে যদি তুলে নিয়ে যেতে পারে, তাহলে আমরা এই সপ্তাহের জন্য একটা স্বস্তি বোধ করব যে মার্কেটকে কী করেছে, মার্কেট সাস্টেন করার চেষ্টা করছে এই সাপোর্ট লেভেলটার উপরে। চব্বিশ হাজার, চব্বিশ হাজার আশি, চব্বিশ হাজার একশো এই যে লেভেলটা রয়েছে এই লেভেলের উপরে সাস্টেন করার চেষ্টা করছে। উইকলি টাইম ফ্রেমে এখনও পর্যন্ত আমরা যেটা দেখছি তাদের ট্রেন্ড লাইন ব্রেক করেছে এবং একটুখানি বিয়ারিশ। মান্থলি টাইম ফ্রেমে সরি মান্থলি টাইম ফ্রেমে উইকলি টাইম ফ্রেমে আমরা দেখলাম, এবার আমরা দেখব ডেলি টাইম ফ্রেম।
আমরা কি দেখেছি না, ডেলি টাইম ফ্রেমে এখানে একটি স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছিল। যেহেতু স্ট্রং সাপোর্ট এসেছে ছিল, সুতরাং একে ভাঙতে একটি শক্তিশালী ক্যান্ডেলের প্রয়োজন আছে, নচেত একটি শক্তিশালী প্রভাবের প্রয়োজন আছে, একটা ছুতো চাই। সেই ছুতোটাই আমেরিকান মার্কেট ফেড সেটাকে দিয়ে ফেলেছে। যাই হোক, যেই অর্থনীতি দিয়েছে আমরা সেটাকে নিয়ে আলোচনা করছি না। দেখুন এখানে একটা বড় ক্যান্ডেল এই রেঞ্জকে ভেঙেছিল, এখানে একটা বড় ক্যান্ডেল এই রেঞ্জকে ভেঙেছিল, এখানে একটা বড় ক্যান্ডেল এখানে ভেঙেছিল, কিন্তু ভাঙার পরেই কিন্তু এখানে আপ ডাউন হয়েছে। এখানে কিন্তু আর পারেনি, কারণ এটা বেশি দূর যায়নি, নিচের দিকে নামিয়েছিল। এরপর আবার এটাকে দেখুন গ্যাপ আপ দিয়ে ওপরে তুলেছিল, কিন্তু নামিয়ে দিয়েছে, আবার উপরের দিকে তুলেছে। সুতরাং এই লেভেলটিকে নিয়ে কিন্তু খেলা চলেছে। আজও আমরা দেখতে পাচ্ছি এই লেভেলটিকে খেলা চলেছে। যেমন গ্যাপ আপ দিয়ে এটাকে ভেঙেছিল, তুলেছিল, তেমনি গ্যাপ ডাউন দিয়ে একে কিন্তু আবার ভাঙা হলো। এখন আমাদের দেখায় নিচে থেকে কিন্তু one kind of open is equal to low, one kind of একদম এক্স্যাক্ট নাও হতে পারে, ওপেন ইকুয়াল টু লো ক্যান্ডেলে এ কিন্তু তুলে নিয়ে যা গেল মার্কেটকে। এবং মার্কেট কোথায় থামলো গো? এই লেভেল তো বহুদিন আগে থেকে তোলা আছে, দেখুন এক্স্যাক্টলি সেই লেভেলে যে ধাক্কাকে রেজিস্ট্যান্সকে সে নিচে নামলো। এখন একে কিন্তু ভাঙা অত অত সহজ কাজ হবে না, একে ভেঙে আবার উপরে যেতে হবে এবং সাস্টেন করতে হবে। এবং এই লেভেলটাকে নিয়ে বেশ কিছুদিন থেকে দেখুন মারপিট চলছে, এটা কিন্তু ডেলি টাইম ফ্রেমে। এখন আমাদের দেখায় যেটাকে ভেঙে উপরে সাস্টেন করতে পারে কিনা, না নিচে নামতে নামতে সেখানে এসে এখান থেকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে উপরে ওঠে কিনা, এটাও কিন্তু একটি ভালো সাপোর্ট জোন। আপাতত এটি একটি রেজিস্ট্যান্স জোন এবং এটি একটি সাপোর্ট জোন। আমরা পরের দিন দেখব ওপেন কোথায় হচ্ছে। ওপেন যদি কাছাকাছি কোথাও হয় তাহলে এখানে ধাক্কা খেয়ে নিচে নামতে পারে, এটাকে ভাঙার চেষ্টা করতে পারে, এই রেঞ্জ থেকে নামতে পারে, অনেক কিছু হতে পারে। এখানে প্রতি পদক্ষেপে পদক্ষেপে রেজিস্ট্যান্স রয়েছে এই গোটা জোন জুড়ে। কিন্তু আমরা দেখব সে পারছে কি পারছে না, কোথায় ওপেন হচ্ছে তারপর ইম্পর্টেন্ট। দেখুন ডেলি টাইম ফ্রেমে বলার সময় বলেছিলাম যে এখানে আমরা যদি কোথাও এখানে ওপেন হয় এবং সাপোর্ট নিয়ে চলে যায়, কিন্তু এখানে যদি কোথাও ওপেন হয় তাহলে এটি তখন কী হিসেবে কাজ করবে বলেছিলাম, রেজিস্ট্যান্স হিসেবে। ক্লিয়ারলি বলেছিলাম, আপনারা ভিডিওটা দেখতে পারেন পুরোনো ভিডিও, এবং সেটাই কিন্তু কাজ করেছে। যখন ওপেন হয়েছে তখন এখানে যেয়ে সে ধাক্কা খেয়েছে এবং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে। আপনারা যদি অ্যাকুরেট লেভেল চান তাহলে অ্যাকুরেট লেভেলও আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখালাম যে যে জায়গাতে রিভার্সাল জোন ঘুরতে পারে, মার্কেট ফল করছে, সেখান থেকে কিন্তু ঘুরেছে। আমরা পনেরো মিনিট আগে একটু আগে দেখলাম। তো চলুন আমরা যদি এখানে আমার ইন্ডিকেটার আনরাইভেল লাগাই তাহলে আমরা দেখতে পাচ্ছেন যে বাই অ্যাবাভ লেভেলে দেখুন এই জোনটাকেও কিন্তু ভেঙে দিয়েছে। এই জোনটা কী জোন? আমরা ছবিটাকে যদি অফ করি তাহলে আপনারা দেখতে পাবেন এটা কি না আনরাইভেল মাস্ট বাই লেভেলের নিচে সে নেমেছিল, কিন্তু নেমে সে কিন্তু উপরে ক্লোজিং করতে বাধ্য করেছে, অর্থাৎ এই নিচের লেভেলে কিন্তু ক্লোজিং এখনও পর্যন্ত হয়নি।
এটা প্রচুর হিউজ গ্যাপ ডাউন করে এখানে খুলেছিল, কিন্তু মার্কেট এখান থেকে তুলে নিয়ে গেছে। এখন এর নিচে যদি ক্লোজিং দিত তাহলে আমরা পরের জন্য লাফাতাম বা পরের জন্য আমরা ভাবনা চিন্তা করতাম। তো চলুন, এখনও পর্যন্ত সেই ক্লিয়ার সংকেত কিন্তু দেয়নি। এবার আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি। এক ঘন্টা টাইম ফ্রেমে আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কিছু লেভেল এবং আমাদের বহু আগে থেকেই আঁকা রয়েছে, সেগুলোর মধ্যে যেহেতু রয়েছে আমি নতুন আর লেভেল আঁকিনি। এবার এখানে কোনো একটা জায়গাতে ইন্ডিকেটার সেল দিয়েছিল, সেই সেল সেল চলছে এবং এক্স্যাক্টলি দেখুন এই গ্রিন লাইনে কিন্তু সে এসে সাপোর্ট নিয়েছে এবং এক ঘন্টাতে চেষ্টা করেছে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার। এই যে এখানে একটি গ্যাপ হলো, এই গ্যাপটাকে কতদিনে সে পূরণ করে বা পূরণ করতে চায় সেটা দেখার। সাধারণত গ্যাপ রাখতে ভালোবাসে না, গ্যাপটাকে পূরণ যদি করে ফেলে তাহলে তার শান্তি আসবে। হয়তো বলা যায় না এই পর্যন্ত গ্যাপ পূরণ করার পর সে ধীরে ধীরে নামতে পারে বা এই গ্যাপটা পূরণ করার পর সে উপরের দিকে যেতে পারে। তো আমরা লক্ষ্য রাখবো সমস্ত কিছু কি করছে কি না করছে, কোথায় ওপেন হচ্ছে। আপাতত এইটুকু বলতে পারি এটি একটি শক্তিশালী বাইং জোন এবং শক্তিশালী সাপোর্ট এরিয়া। দেখতে পাচ্ছেন তেইশ হাজার আটশো তেইশ হাজার নশো এই জোনটি একটি সাপোর্ট জোন, এক ঘন্টার ক্ষেত্রে ভালো সাপোর্ট জোন, সেখান থেকেই সাপোর্ট নেবার চেষ্টা করেছে, কিন্তু উপরের লেভেলটাকেও কিন্তু ভেঙে উপরের দিকে যেতে পারেনি। এখন উপরের দিকে যাবার জন্য প্রচুর রয়েছে, নিচেও এটাকে ভাঙতে হবে, আরও শক্তিশালী হতে হবে বিয়ারদেরকে, তবেই কিন্তু নিচে যেতে পারে। সুতরাং আমরা এখন বলতে পারি যে একটা সাপোর্টের কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু কাল কোথায় ওপেন হচ্ছে সেটার উপরে নির্ভর করবে নিফটির ভবিষ্যৎ। আমরা যদি সেল সিগন্যালটা দেখি তাহলে দেখুন আমি ঠিকই বলেছিলাম যেখানে কোথাও একটা সেল সিগন্যাল দিয়েছিল সেটি একটি হিউজ আমাদেরকে প্রফিট দিয়েছে। চোখ বন্ধ করে এক ঘন্টা টাইম ফ্রেমে একটি লেভেল থেকে আর একটি লেভেল পর্যন্ত আমাদেরকে টার্গেট হিট করিয়েছে। তো চলুন এবার আমরা পনেরো মিনিটে দেখি। পনেরো মিনিটে নতুন করে বিশ্লেষণ করার কিছু নেই, পনেরো মিনিটে আমি আপনাদেরকে বিশ্লেষণ করে দিয়েছি। আপনারা যদি চান তাহলে এখানে একটি ট্রেন লাইনকে আঁকতে পারেন, এইভাবে একটি ট্রেন লাইনকে আঁকতে পারেন এবং এটির উপরের দিকে এবং এর নিচের দিকে আপনারা স্টাডি করতে পারেন। সুতরাং দেখা যাক কোন জায়গাতে ওপেন হয়, আপনারা করবেন সেটা। আমি প্রাইস অ্যাকশন করছি না। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা যদি পনেরো মিনিটে বা পাঁচ মিনিটে প্রাইস অ্যাকশন চান তাহলে আমাকে জানাবেন, কারণ সেটি একটি লম্বা ভিডিও হবে। দেখুন আগের যে লেভেলগুলো ছিল সেই লেভেলগুলো থেকে আমরা যদি দাগ টানি তাহলে পরে এই যে এই যে এই যে এরিয়াটা দাগ টানি তাহলে কিন্তু আমরা আমাদের পরিষ্কার লেভেলগুলো কিন্তু পাবো। কোনখান থেকে সাপোর্ট নিয়েছে দেখুন এই জায়গাটাতে পুরো দাগ টানলে একটি সাপোর্ট হিসেবে পাবো। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি টেনে রাখিনি। দেখুন সাপোর্ট হিসেবে পাবো। এখানে সাপোর্ট নিয়েছিল, এই জায়গাটাকে ভেঙেছিল, বহু কষ্ট করেই ধীরে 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 তুলেছিল। দেখুন একটা গ্যাপ আপ হয়েছিল, সেটাকে টাচ করার পর গেছিলো। এখানে একটা গ্যাপ গ্যাপ আপ হয়েছিল, এই গ্যাপটা ছিল, সেই গ্যাপটা পূরণ করে সে গেছে। যে কথাটা আমি বললাম এখানে যে গ্যাপ আপটা হয়েছে, এখন নামার হলেও হয়তো বলা যায় না, আস্তে আস্তে ধীরে ধীরে তুলবে এবং এখান থেকে করবে, কারণ এটি একটি রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে।
বলতে গেলে অনেক কথা বলতে হয়, আপনারা কমেন্টে লিখুন যে আপনারা ডিটেলে চান, তবেই তো আমি একটি বড় ভিডিও করব এবং পুঙ্খানুপুঙ্খভাবে করব, কারণ এটা সময় সাপেক্ষ। প্রত্যেকটা টাইম ফ্রেমকে আমি আপনাদের জন্য চেষ্টা করছি অ্যানালাইসিস করার, আরও নিখুঁতভাবে অ্যানালাইসিস করা যায় যাতে আপনাদের আরও ভালো হবে বা কাজ করা যেতে পারে। এরপরে আমরা প্রথমেই এর প্রেডিকশন লেভেলগুলো একটু দেখে নিই যে কালকের জন্য প্রেডিকশন লেভেলগুলো কী। আমি একটু উপর এবং নিচে দিয়ে দেবো, যেহেতু একটি গ্যাপ আপ এবং গ্যাপ ডাউন হচ্ছে, সুতরাং নিচের দিকেও যে চোদ্দো পনেরো তেরো চোদ্দো লেভেলগুলো আছে আপনারা সেটা দেখে নিন। এই এই অংশটাকে খানিকক্ষণ যদি আপনারা ধৈর্য ধরে পজ করে করে চালান তাহলে লেভেলগুলো মোটামুটিভাবে আপনারা পেয়ে যাবেন এবং আপনারা সেই অনুযায়ী আপনাদের চার্টে ড্র করতে পারবেন এবং সেই অনুযায়ী প্লে করতে পারবেন। পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন, এখানেও কি দেখেছি আমরা, পাঁচ মিনিট টাইম ফ্রেমেও কিন্তু যেখানে আমাদের লেভেল টানা আঁকে সেই জায়গাটাতেই কিন্তু এর সাপোর্ট নেবার চেষ্টা করেছি। এগুলো সব পুরনো লেভেল এবং তার জন্য কোনো ক্ষতি কিছু নেই, এইভাবেই কিন্তু সে কাজ করেছে। এবার এই পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা একটু লেভেলগুলো দেখে নিই। দেখুন আপনাদেরকে আমি উপর এবং নিচে দেখাচ্ছি। আপনারা যারা পাঁচ মিনিটে কাজ করতে চান তারা এই লেভেলগুলোর উপরে কাজ করতে পারেন। আমাদের আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা প্রশ্ন করবেন। আপনাদের আলোচনা কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে পারেন। কোনো সাজেশন থাকলে আপনারা জানাতে পারেন যে স্যার এটা করুন বা ওইটা করুন, আমি সেটা চেষ্টা করব করার। নমস্কার, ধন্যবাদ, রাখছি।